ঈদ উৎসবের আনন্দে টেলিভিশনের পাশাপাশি ইউটিউব চ্যানেলগুলোতেও থাকে নানা আয়োজন। আর সে ধারাবাহিকতায় এবার ঈদে তিনটি নাটক প্রকাশ করতে যাচ্ছে ব্লুবেল ফিল্মস। এই নাটকগুলোর মুখ্য ভূমিকায় থাকবেন জনপ্রিয় চার তারকা। তারা হচ্ছেন মোশাররফ করিম, জান্নাতুল সুমাইয়া হিমি, তৌসিফ মাহবুব ও কেয়া পায়েল। জানা গেছে, এরই মধ্যে দুটি নাটকের শুটিং শেষ হয়েছে, সেগুলো রয়েছে এডিটিংয়ের টেবিলে। আরেকটি নাটক নিয়ে শীঘ্রই মাঠে নামবেন নির্মাতা। তিন নাটকের একটি হচ্ছে জামাই বেশি বুঝে। এটি কমেডি গল্পের নাটক। এতে জুটি বেঁধে অভিনয় করেছেন মোশাররফ করিম ও জান্নাতুল সুমাইয়া হিমি। নাটকটি পরিচালনা করেছেন পরিচালক সোহেল হাসান। হালকা চালে হাস্যরসের গল্পে নির্মিত এই নাটকটি ঈদে দর্শকদের বাড়তি আনন্দ দেবে বলে প্রত্যাশা টিমের। অন্যদিকে পারিবারিক আবহে তৈরি হয়েছে নাটক চিড়িয়াঘর। নাটকটির পরিচালনায় রয়েছেন সাজ্জাদ হোসেন বাপ্পি। এতে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব ও কেয়া পায়েল জুটি। নাটকগুলো প্রসঙ্গে ব্লুবেল ফিল্মসের কর্ণধার জানায়, তাদের প্রোডাকশন হাউসটি মাত্রই যাত্রা করেছে। এরই মধ্যে ৫টি নাটক নির্মাণ করেছেন তারা। সেগুলো দর্শক খুবই পছন্দ করেছেন। সেই সাফল্যের ধারাবাহিকতায় এবার ঈদুল আজহায় থাকছে তিনটি নতুন নাটক। প্রতিটি নাটকের গল্পেই থাকবে ভিন্ন স্বাদ। নাটকগুলো ঈদের দিন থেকে ব্লুবেল ফিল্মসের ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে বলে জানা গেছে।